নিফটির অ্যানালিসিস করব 13ই মার্চ 2025 বৃহস্পতিবারের জন্য। এই দিনে নিফটির এক্সপায়ারি আমরা সবাই জানি। তো চলুন দেখি যে নিফটি কোন জায়গাতে রয়েছে এবং কেমনভাবে তার অ্যানালিসিস করা উচিত। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে যদি প্রথমেই মার্কেটটাকে দেখেন তাহলে দেখবেন যে মার্কেট কিন্তু একটা সাইকোলজিক্যাল লেভেল 22,500-র উপরে ওপেন হয়েছিল, অর্থাৎ একটা কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছিল। কারণ আগের দিনে আমরা দেখেছি যে মার্কেটকে ধীরে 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 তোলা হয়েছিল 22,500-র উপরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু 22,500-র উপরে একটু গেলেও সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে একটু নিচে ক্লোজ করেছিল। আজ যথারীতি মার্কেট ওপেন হয়েছিল 22,500-র উপরে, কিন্তু সেখান থেকে সাস্টেন করতে পারেনি। কেন পারেনি না, সেখানে কিন্তু সেলারদের জোন ছিল, সেই সেলাররা কিন্তু মার্কেটকে ওর উপরে সাস্টেন করতে দিতে চায়নি। এবং আপনারা যদি খুব ভালোভাবে দেখেন তাহলে দেখবেন যে সেলাররা 22,500 থেকে লাস্টবারের জন্য মার্কেটকে নিচে নামিয়ে এনেছিল, এক্স্যাক্টলি সেই একই রকম প্যাটার্নে একই দূর পর্যন্ত তারা কিন্তু নিচে নামিয়ে এসেছে। আমরা সেটা দেখব, বিভিন্ন টাইম ফ্রেমে আলোচনা করব। আমরা মান্থলি থেকে 5 মিনিট টাইম পর্যন্ত দেখব এবং আজকে কেমনভাবে ট্রেড করতে হতো সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন একের পর এক আমরা ভিডিওটা দেখি। যদি আপনি প্রথমেই দেখেন যে নিফটি 27 পয়েন্ট নিচে আজকে ক্লোজ করেছে আগের দিনে চাইতে, এবং আজ হচ্ছে 22,470-এ ক্লোজিং দিয়েছে। তো 22,470-এ ক্লোজিং দিয়েছে, তার অর্থ কী? তার অর্থ হচ্ছে যে সাইকোলজিক্যাল লেভেল যেটা ছিল আজকেও কিন্তু পেরিয়ে বন্ধ করেনি। এই সপ্তাহ শেষ হতে আমাদের হাতে কিন্তু কেবলমাত্র কালকের দিনটা রয়েছে, কারণ পরশু দিন ছুটি আছে, শুক্রবার ছুটি আছে, শনিবার ছুটি আছে, রবিবার ছুটি আছে, আবার সোমবার, অর্থাৎ 13-র পরে একদম 17, 14, 15, 16, একদম 17 তারিখ সোমবার কিন্তু মার্কেট খুলবে। তো সুতরাং সেই হিসেবে আপনারা ট্রেড নেবেন। কেন সেই হিসেবে বললাম? কারণ হচ্ছে আপনারা খেয়াল রাখবেন যে এখানে কিন্তু অনেক দিন যদি নেক্সট এক্সপায়ারিতেও কেনেন, অনেক দিন কিন্তু ডিকের সময় পাওয়া যাচ্ছে, মানে ডিকে হয়ে যাওয়ার চান্স কিন্তু অনেক দিন আছে। যারা নতুন ট্রেডার তারা চেষ্টা করবেন যে কোনো রকম পজিশন ক্যারি ফরওয়ার্ড না করার, কারণ আপনারা যারা জানেন না যে কীভাবে ক্যারি ফরওয়ার্ড করতে হয়, কতটা রিস্ক আছে, এই চারটে দিনে ওয়ার্ল্ড মার্কেটে কি হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু জটিলতা থেকেই যাবে। তো এই জটিলতায় যাতে আপনাকে না পড়তে হয় তার জন্য ক্যারি ফরওয়ার্ড করবেন না, দিনের দিন করে দেবেন, আর কাল এক্সপায়ারি ভাবনা চিন্তা করে আপনারা ট্রেড নেবেন। আচ্ছা, প্রথমেই আমরা একটু দেখি যে রেঞ্জটা কেমন ছিল। দেখুন, আমি যে কথাটা বলছি সেটা এখানে আপনারা দেখতে পাবেন 22,536-এ ওপেন হয়েছিল।
তাহলে ধীরে ধীরে আমরা দেখব যে একটা জায়গাতে এসে দাঁড়িয়েছিল, এটি হচ্ছে 22,500 লেভেল। তো 22,500 লেভেলে দাঁড়ালো এবং তারপর কিন্তু ওপেন হলো। ওপেন হয়ে নিচের দিকে আসার সময় যদি এখানে রিটেস্ট করতো তাহলে বেটার, কিন্তু যদি এসে সাপোর্ট নিত তাহলে বেটার, কিন্তু সাপোর্ট কিন্তু সে নিল না, এটাকে ভেঙে নিচের দিকে নামিয়ে দিল। কেন না এর পিছনে যদি দেখেন তাহলে এখান থেকে কিন্তু মার্কেটকে সেলাররা নিচে নামিয়েছিলেন, সেই সেলাররা কিন্তু এই মার্কেটকে টিকতে দেয়নি। এখন এখান থেকে মার্কেটকে নিচে নামিয়েছে এবং তারপর আবার ওঠার চেষ্টা করেছে এবং কাছাকাছি 22,470-এ এসে ক্লোজিং দিয়েছে। 577 পর্যন্ত দেখুন উঠেছিল, অর্থাৎ উপরের লিমিটটা ছিল, আর 329 পর্যন্ত নামিয়েছিল। তা 329 থেকে কিন্তু 470 পর্যন্ত মার্কেটকে এই 150 পয়েন্টের কাছাকাছি কিন্তু মার্কেটকে রিকভার করেছে বায়ার্সরা। তো চলুন একের পর এক আমরা দেখব। প্রথমে মান্থলি টাইম ফ্রেমটা দেখি। মান্থলি টাইম ফ্রেমে নতুন করে কিচ্ছু বলার নেই, এটি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এই রেঞ্জে সে কী করছে, রেজিস্ট্যান্স ফেস করছে। এই রেঞ্জটিকে কিন্তু পেরোতে পারছে না। এখানকে এটা এই অঞ্চলটাকে কে সম্মান দিচ্ছে, সমীহ করছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এখনও পর্যন্ত বেশ খানিকটা নিচে এসে সে কিন্তু ক্লোজ দিচ্ছে। যদিও মান্থলি ক্যান্ডেল শেষ হতে এখন অনেকটা দিন রয়েছে, কিন্তু তবুও এই মুহূর্তের যা পজিশন তাতে বোঝা যাচ্ছে যে উপরে কিন্তু কি ফেস করছে, রেজিস্ট্যান্স ফেস করছে। আমরা দেখব যে উইকলি টাইম ফ্রেমে কি বলছে। উইকলি টাইম ফ্রেমে আমরা যেটা দেখব, উপরে যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাকে যেমন করে সে সমীহ করছে, সম্মান করছে, রেজিস্ট্যান্স ফেস করছে, তেমনি একইভাবে নিচের যে রেঞ্জটা আছে সেটাকে কিন্তু ভেঙে নিচের দিকে যাচ্ছে না। অর্থাৎ ইমিডিয়েট সাপোর্ট হচ্ছে এই জোনটা এবং ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে এই জোনটা। এর মাঝেই কিন্তু মার্কেট রয়েছে। মার্কেট যদি এর মাঝে সীমাবদ্ধ থাকে, যতক্ষণ না এর রেঞ্জকে ভেঙে এসে উপরের দিকে বা নিচের দিকে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ক্লিয়ার সিদ্ধান্ত আমরা নিতে পারবো না। এটাকে ভেঙে গেলেও পুরো মনে রাখবেন যে এটি কিন্তু একটি রেজিস্ট্যান্স আছে, এর উপরে ক্লোজিং দেওয়ার পর আমরা এতটা ছুট পাবো, এতটা উপরের দিকে যেতে পারি, উপরে এতদূর পর্যন্ত বাধা আছে। নিচে এটাকে ভাঙলে পরে এখানে সাপোর্ট আছে, তার আগে এটি একটি সাপোর্ট দেবে, তারপর এটি সাপোর্ট দেবে। আপনারা ক্যান্ডেলে লাগান, অনেকেই বলেন যে স্যার লেভেলগুলোকে বলে দিন। তো লেভেলগুলো দেখুন, যদি বলতে হয় আপনি ক্যান্ডেলটা দেখলেন, আপনার পক্ষে ইজি ভাবনা চিন্তা করা যে কোথায় লেভেলটা রয়েছে, দাগ দেবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এরপরে উইকলি ক্যান্ডেলে যদি আমাকে বলে যে এক কথায় বলুন স্যার কেমন লাগছে, এক কথায় যদি বলি তাহলে আমরা দেখব উপর থেকে মার্কেট পড়ে এখানে এসে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এটি যতক্ষণ না ভাঙবে ততক্ষণ আপনি বলতে পারছেন না যে মার্কেট উপর থেকে যে আবার নিচের দিকে পড়বে। উপরের দিকে যাবে কখন বলবেন? যখন এই রেঞ্জকে ভাঙবে। যখন নিচের দিকে যাবে কখন বলবেন? যখন এই রেঞ্জকে ভাঙবে। যতক্ষণ পর্যন্ত এর মধ্যে সীমাবদ্ধ আছে আপনি বলতে পারেন যে সাপোর্ট নিচ্ছে। সাপোর্ট নিচ্ছে না সেটা বুঝবো যখন ভেঙে নিচের দিকে যাবে। উইকলি ক্যান্ডেল বোঝা হয়ে গেল। এবার চলুন আমরা ডেলি ক্যান্ডেলে দেখব।
ডেলি ক্যান্ডেলের বিষয়টি আরও একটু স্পষ্ট হবে এবং যদি আমরা ক্যান্ডেলটাকে দেখি তো ক্যান্ডেলটা খুব মজার একটি ক্যান্ডেল তৈরি হয়েছে। কেমন ক্যান্ডেল তৈরি হয়েছে দেখুন। প্রথম দিনে মার্কেটকে এখান থেকে কিন্তু কি করলো, এখান থেকে মার্কেটকে তুলে নিয়ে গেল ধীরে ধীরে। খুব সুন্দর কথা, তুলে নিয়ে গেলে এখানে কিন্তু দাঁড়ালো। আমরা বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত না এর উপরে সাস্টেন করবে আমরা বুঝতে পারছি না, যদি উপরে উঠে ক্লোজিং দিত বেটার হতো। কিন্তু এই যে নিচে থেকে যে বাইংটা এসেছিল সেই বাইংটাই কিন্তু মার্কেটকে এই ওপরে নিয়ে যেতে চেষ্টা করলো। এখানে ওপেন করলো এবং তারপর কিন্তু মার্কেটকে একটুখানি নিয়ে গেল। কিন্তু নিয়ে গেলেই তো হবে না, উপরে রেজিস্ট্যান্স ছিল। আপনারা যদি দেখেন তাহলে এই রেঞ্জে কিন্তু রেজিস্ট্যান্স ছিল। আমি দাগ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এক্স্যাক্টলি আপনারা সেটাকে ফলো করতে পারবেন, যদিও আমি সেটাকে মুছে দেবো। দেখুন এই জায়গাটা থেকে রেজিস্ট্যান্স ছিল, কারণ হচ্ছে এখানে তুলে নিয়ে যাওয়ার পর মার্কেটকে কিন্তু এখান থেকে নামিয়েছে। এখানে তুলে নিয়ে গিয়েছিল, নিচে থেকে সাপোর্ট নিয়ে তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু এখান থেকে মার্কেটকে দারুণভাবে ফেলে এত দূর পর্যন্ত নিয়ে এসছে। তাহলে এই জায়গাটার একটা রেজিস্ট্যান্স জোন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন এ ওঠার চেষ্টা করেছিল, নামিয়েছে, এরা উঠেছিল এই রেঞ্জটাকে এখান থেকে নামিয়েছে, এবং আজকেও কিন্তু এখানে চেষ্টা করেছিল রেজিস্ট্যান্স, এটা ওপেন হওয়ার পর উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, মার্কেটকে নিচে নামিয়েছে। ওপেন হওয়ার পরে পরেই যাক, পরে যাক, যেখানেই যখনই যাক, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করেছে এবং মার্কেটকে কিসের নিচে নামিয়েছে না, যে সাপোর্ট লেভেলটা ছিল সেই সাপোর্ট লেভেলটার নিচে কিন্তু ক্লোজিং দিতে বাধ্য করেছে। কিন্তু যে লো টেনে নিয়ে এসেছিল, দেখুন আগের দিনের লো থেকেই কিন্তু মার্কেটকে যেমন একটা ওপরে বাইং এসেছিল, ঠিক এক এরিয়া থেকে একটা বাইং এসেছে, কিন্তু আগের দিনে যে পর্যন্ত নিয়ে যেতে পেরেছিল আজ কিন্তু সেই পর্যন্ত নিয়ে যেতে পারেনি। আগের দিন এই পর্যন্ত নিয়ে যেতে পেরেছিল, আজকে এই পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। অর্থাৎ আগের দিনের তুলনায় বায়ার্সরা কিন্তু একটু হলে পরেও দুর্বল। এখন দেখা যাক, দুর্বল মানে এই নয় যেটাকে তুলে নিয়ে যেতে পারবে না, অর্থাৎ এই এরিয়া থেকে কিন্তু একটা বাইং হচ্ছে বারে বারে। যদি এই এরিয়াটাকে ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে বায়াসটা সম্পূর্ণরূপে পরাজিত হয়েছে। আর যদি এই রেঞ্জকে ভেঙে উপরে ক্লোজিং দেয় তাহলে আমরা বুঝবো সেলার দিকে আপাতত পরাজিত করেছে। আপাতত বললাম কেন? আপাতত করেছে এই জন্য, কারণ তার উপরেই কিন্তু আবার সেলারদের জোন আছে, আপনাকে কিন্তু পরপর ভাঙতে ভাঙতে যেতে হবে। তো এটি হচ্ছে ডেলি ক্যান্ডেলে। আচ্ছা, এবার আমরা চলবো দেখুন আওয়ারলি ক্যান্ডেল। আওয়ারলি ক্যান্ডেলটাকে একটু বড় করে দেখুন, আওয়ারলি ক্যান্ডেলকে একটু বড় করে দেখুন। এটা কিন্তু আপনারা অনায়াসে কি করতে পারেন না, একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিন্তু আপনারা তৈরি করতে পারেন। কি করে ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করবেন দেখুন, ট্রায়াঙ্গেলটা বানাতে পারেন আপনারা এইভাবে।
আপনি যদি এখান থেকে একটা পয়েন্টকে নেন, এই দুটোকে নিয়ে একটি তৈরি করতে পারেন এবং এটাকে নিয়ে তৈরি করতে পারেন। এইটাকে নিন, এটাকে নিয়ে কিন্তু আপনার একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়ে যাবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? This one, এই তিনটেকে নিয়ে আপনি একটা ট্রায়াঙ্গেল তৈরি করতে পারেন। এই দুটোকে নিয়ে এই পয়েন্টটা এবং এই পয়েন্টটাকে যোগ করে একটি আপনি লাইন টানতে পারেন। এটাকে কি করছে? এটা হচ্ছে আপনার লোয়ার হাই তৈরি করছে। এখানে কি চলছে? মোটামুটিভাবে আপনি যদি দেখেন তাহলে চলছে হায়ার লো, লোক উপর দিকে তুলছে। এখন এই অবস্থাতে মার্কেট যেদিকে ব্রেক করবে, যদি এদিকে ব্রেক করে এদিকে যায়, যদি এদিকে ব্রেক করে এদিকে যায়। আপাতত দেখুন এইভাবে চলতে শুরু করলো। আস্তে আস্তে ছোট হতে পারে, ছোট হওয়ার পর কোন দিকে ব্রেক করবে, একদিকে না একদিকে তো ব্রেক করতেই হবে, এত দূর নাও যেতে পারে, এখানেই ব্রেক করে দিতে পারে, এখানেও ব্রেক করতে পারে। সুতরাং এইভাবে আপনার একটা ট্রেন লাইন আঁকুন, এই দুটোকে পয়েন্ট করে একটা ট্রেন লাইন আঁকতে পারেন এবং আপনি যদি চান তাহলে আরও উপর থেকেও কিন্তু সেটা টানতে পারেন। দেখুন এখান থেকেও টানতে পারেন, এই অঞ্চল থেকেও টানতে পারেন, এইটি, এটি এবং এটি আপনি টানতে পারবেন। দেখা যাক, আমি একটা টেনে দেখি যে এটা কাজ করছে কি করছে না। দেখুন আপনি যদি দেখেন তাহলে এক্স্যাক্টলি দেখবেন যে এই অঞ্চলে কাজ করছে। ঠিক আছে, যাক আমি এটাকে মুছে দিচ্ছি, কারণ এতটা দাগ আমি রাখবো না, যখন লাইভ মার্কেটে প্রয়োজন হবে তখন আমি টেনে নেব। ঠিক আছে, তা আজকে আওয়ারলি ক্যান্ডেলে আমরা কি দেখলাম? আওয়ারলি ক্যান্ডেলে দেখলাম যে মার্কেট কিন্তু ওপরে ওপেন হয়েছিল, ওপরে হয়েছিল। ফার্স্ট ক্যান্ডেলে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে, এখান থেকে পারেনি, নিচে গেছে। কিন্তু দেখুন হাই লোগুলোকে একটু একটু করে তুলেছে, তার মানে মার্কেট কিন্তু তবু একটু চেষ্টা করে চলছে, বলছে কিন্তু চেষ্টা করে চলছে। দুটি প্যাটার্ন একসঙ্গে তৈরি হচ্ছে, দুটি প্যাটার্ন মানে একটা মিশ্র গতির সৃষ্টি হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না একটি দিকে ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এখানে ক্লিয়ার সিদ্ধান্ত পাবো না। তো যাক, সাপোর্ট রেজিস্ট্যান্স আকার রয়েছে, আপনার যেমন খুলবে তেমন আপনি করবেন। এবারে আমরা 15 মিনিট একবার ক্যান্ডেলে দেখি। 15 মিনিট ক্যান্ডেলে দেখলে অনেকখানি স্পষ্ট হবে। দেখুন 15 মিনিটে খুব কষ্ট কষ্ট করে মার্কেটকে ধীরে ধীরে তুলে আগের দিন এই পর্যন্ত নিয়ে যেয়ে বন্ধ করেছে। এই পর্যন্ত যে বাইং শুরু হয়েছিল তার সুফল কিন্তু আমরা পেলাম, কিন্তু এই পর্যন্ত গিয়ে সে থেমে গেল কেন? আমি একটা আপনাদেরকে বলছিলাম যে যেখানে যে অঞ্চলে সেলার ছিল সেই অঞ্চল থেকে কিন্তু সে ধাক্কা খেয়ে নিচে নেমেছে। তো সেলার ছিল সেই জোনটাকে আমি কিভাবে আইডেন্টিফাই করব? আমরা যদি একটু ছোট করি তাহলে আমরা দেখতে পাবো যে ইমিডিয়েট যে জোন থেকে আমার কাজ করেছে, যে জোন থেকে আমরা ফেলেছি পড়েছে, সেই জোনটাকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করুন। দেখুন এইটা থেকে একটা সাপোর্ট নেবার চেষ্টা করেছিল, মার্কেট উপরে গেছিল। এই জোনটাকে যখন ভেঙেছিল তখন কিন্তু মার্কেট একটি বড় ক্যান্ডেল তৈরি করে এটাকে তৈরি করে এবং তারপর একটু উপরে ওঠার পর মার্কেট কিন্তু আবার এই পর্যন্ত নামিয়ে দেয়। অর্থাৎ এখানে যারা সেলার্সরা ছিলেন, যদিও তার উপরে সেলার্স আছে, কিন্তু এখানে ইমিডিয়েট যারা সেলার্স ছিলেন তারা কিন্তু মার্কেটকে প্রথমে এই পর্যন্ত নামে এবং তারপর এখান পর্যন্ত নামায়। আজ কি হলো, মার্কেট ওপেন হয়েছে এখানে, এখানে ওপেন হয়েছে, গেল। দেখুন যদি দাগটা নেন তাহলে দেখবেন সেই অঞ্চল থেকে এই সেলার্সরা কিন্তু একে একই রকম ক্যান্ডেল তৈরি করলো। একবার তাকিয়ে দেখুন, এখানে যতটুকু গ্যাপ আছে ঠিক যদি যোগ করেন দেখবেন ততটুকুই গ্যাপ আছে। একই রকম ক্যান্ডেল তৈরি করলো, একই রকম ক্যান্ডেল তৈরি করলো, একটা পুল ব্যাক এলো, এটা থেকে কি করলো, এটিকে যখন ব্রেক করলো তখন রিটেস্ট করলো, মার্কেট নেমে গেল। কত দূর নামলো গো? এই সেলাররা মার্কেটকে কত দূর পর্যন্ত নিয়ে এসেছিলো? এত দূর পর্যন্ত। এই সেলাররা মার্কেটকে কত দূর পর্যন্ত নিয়ে এলো? একই রকমভাবে। এই কথাটিকে আপনাদেরকে প্রথমে বলেছিলাম। আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারছেন যে কেমনভাবে সেলাররা একই রকম ধরনের প্যাটার্ন তৈরি করে কোনো কোনো সময়, প্রত্যেক সময় যে করবে তা করবে না। আপনি যখন নিচের দিকে পড়ছে তখন আপনি ভাবতে পারেন যে এটি হচ্ছে আপনার হরাইজেন্টাল লেভেল, তো আপনি টানবেনই। তো কেন হরাইজেন্টাল লেভেল পর্যন্ত যত দূর পর্যন্ত তারা করেছিল ঠিক দেখুন তত দূর পর্যন্ত কিন্তু এটা ছিল দুদিনে, কারণ এটা মার্কেটের শেষে শুরু হয়েছিল, এটা কিন্তু মার্কেটের প্রথমেই শুরু হয়েছে। এখান থেকে মার্কেট এত দূর করেছে, এখান থেকে যে বায়ার্সটা তুলে নিয়ে গিয়েছিল মার্কেটকে এত দূর, অনেকটা দূর, তারা কিন্তু এত দূর তুলে নিয়ে গেল। কেন এত দূর পারলো না? কারণ মার্কেটে কিছুটা সময় তো দেরি করে এটা প্রথম থেকে শুরু হয়েছে, এত দূর নিয়ে গেছে, এটা খানিকক্ষণ পরে শুরু হয়েছে, এত দূর নিয়ে গেছে এবং যেন রিটেস্ট করে এখানে দাঁড়িয়ে রয়েছে। এটা ছিল 15 মিনিট ক্যান্ডেলে। তো 15 মিনিট ক্যান্ডেলে আপনি যদি আইডেন্টিফাই করতে পারতেন যে এখানে কিন্তু আমার রেজিস্ট্যান্স আছে, তাহলে মার্কেট যখন এত দূর ওপেন হলো তখন এর উপরে গেলে তবে কিন্তু আপনি করবেন রেজিস্ট্যান্স, আপনাকে সেল করতে হবে। সেল করলে পরে আপনি লাভবান হতেন, একটার পর একটা লেভেল পর্যন্ত গেল এবং পরিষ্কার বুঝলেন যে এখান থেকে ধাক্কা খেয়ে রিটেস্ট করছে এবং নিচের দিকে নামছে, নিচের দিকে নামলো। তারপর দেখুন ধীরে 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 একই জায়গাতে যে জোন থেকে আগের দিনে বাইং শুরু হয়েছিল সেই জোন থেকেই বাইং শুরু হয়েছে। অর্থাৎ আপনার কেনাকাটির জন্য পারফেক্ট জায়গা কোথায় ছিল? এই জায়গাটা কিংবা এই জায়গাটি। তো যাই হোক, এই হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। এখন কাল কি হতে পারে? একই রকমভাবে আপনি এখানেও আমরা তো দেখালাম যে আপনি কিন্তু এখানে কী টানতে পারেন, আপনি এখানে কিন্তু একটি ট্রেন্ড লাইন আঁকতে পারেন এবং এই দুটি বিন্দুকে জয়েন করে একটি ট্রেন্ড লাইন আঁকতে পারেন। এটিকে দিয়ে আপনি অপেক্ষা করতে পারেন, মার্কেট যেদিকে গিয়ে রিটেস্ট করে উপর দিকে যদি যায়, নিচে যদি ভেঙে এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে।
এটি কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন, সাপোর্ট জোন। এটাকে ভেঙে যদি নিচে আসে এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, একে যদি ভেঙে দেয় তাহলে এই লাইনটি, একেও যদি ভেঙে দেয় তাহলে নিচের দিকে। অর্থাৎ সাপোর্টগুলো কিন্তু আপনি দেখবেন একটা একটি সাপোর্ট আছে, এটি একটি সাপোর্ট আছে, এটি একটি সাপোর্ট আছে এই মুহূর্তের জন্য। উপরের দিকে দেখুন এটি একটি, এই দুটি লাইনকে টানবেন যেখানে হয় এই জোনটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন, যেটা হচ্ছে 22,550, 22,500 এরকম লেভেলটা। সেটাকে ভাঙলে পরে এই লেভেলটি এবং তারপরে এই লেভেলটি, তারপরে এখানে ধীরে ধীরে এইভাবে সে উঠবে। আর যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন হয় তাহলে কিছু করণীয় নেই, সেক্ষেত্রে আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ইমিডিয়েট যে লাইনগুলো আছে সেগুলোকেই পাবেন। 5 মিনিট টাইম ফ্রেমে নতুন করে কিছু বলার নেই, একই রকম কথা আমরা 5 মিনিট টাইম ফ্রেমের ক্ষেত্রেও বলতে পারি। একই রকম জায়গা থেকে দেখুন সেলিং শুরু হয়েছে, সেলিং শুরু হলো, ওপর দিকে চেষ্টা করলো, নিচে গেল, রিটেস্ট করলো পারফেক্টলি। দেখুন বারে বারে কী তৈরি করছে, এখানে একটু বড় করি, তাহলে আপনারা এই 5 মিনিটের সাপেক্ষে দেখতে পাবেন যে কেমন জোন তৈরি করছে। দেখুন এই দুটি পয়েন্ট যখনই তৈরি হলো, এই দুটি পয়েন্ট যখনই তৈরি হলো, আপনার কাছে কিন্তু একটি মার্কেট সম্পর্কে ক্লিয়ার ধারণা হবে। কি করে ধারণা করব আমরা দেখাচ্ছি আপনাকে কি করে ধারণা করব। আমি এই বিন্দুটাকে এবং এই বিন্দুটাকে জয়েন করলাম, এই দুটিকে আর এই দুটিকে জয়েন করার চেষ্টা করলাম, ব্যাস এই দুটিকে জয়েন করার চেষ্টা করলাম। আমি অন্যভাবেও করতে পারতাম, কিন্তু এই দুটিকে চেষ্টা করলাম, তাতেও কিন্তু আপনি অনেকখানি দেখবেন ঘেসে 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 যাচ্ছে, আপনি বুঝতে পারবেন এখানে কি তৈরি হচ্ছে, এখানে কি তৈরি হচ্ছে, এখানে কি তৈরি হচ্ছে। প্রথম নম্বর হাই তৈরি হচ্ছে, হাইয়ের থেকে ছোট হাই, তার থেকে কম হাই, তার থেকে কম হাই, তার থেকে কম হাই। তাহলে ধীরে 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 এখানে তৈরি হচ্ছে লোয়ার হাই এবং অটোমেটিক্যালি কি তৈরি হচ্ছে, লোয়ার লো। তাহলে লোয়ার হাই এবং লোয়ার লো তৈরি করে মার্কেটকে ডাউন ট্রেন্ডে নামাচ্ছে। সুতরাং এই মার্কেট কি, এই মার্কেট হচ্ছে সেল অন রাইজ। যখনই উঠবে তখনই আপনি সেল করুন, একটা করে উঠবে আপনি সেল করবেন, একটা করে উঠবে আপনি সেল করবেন, এবং সেটি আপনি লাইন দিয়ে এটিকে একটি চ্যানেলের মধ্য দিয়ে এঁকে আপনি কিন্তু সেটাকে ট্রেড করতে পারতেন। যখন দেখলেন যে মার্কেট এবার কি করলো, ইকুয়াল লো তৈরি করলো, লোয়ার লো থেকে ইকুয়াল লো তৈরি করলো, তখন মার্কেট ঘুরতে পারে। আপনি এইভাবে একটি আঁকলেন, এটিকে যখন ভাঙলো আর রিটেস্ট করলো এবং তারপর ধীরে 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 ওপরের দিকে গেল। তো এই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার এবং মার্কেট এইভাবে কাজ করে এবং দেখতেই পেলেন এইভাবে কাজ করলো। যখন উপরের দিকে গেল তখন কেমনভাবে তৈরি হলো দেখুন, তখন তৈরি হচ্ছে দেখুন হাইগুলো আস্তে আস্তে উপরের দিকে গেল এবং লোগুলো উপর দিকে গেল। সুতরাং এখানে হায়ার হাই তৈরি হলো এবং হায়ার লো তৈরি হলো এবং মার্কেটকে চ্যানেলের মধ্য দিয়ে উপরের দিকে গেল এবং একটি ডাউন টাউন চ্যানেলের মধ্য দিয়ে নিচে দিয়ে গেল। অর্থাৎ পারফেক্টলি আপনি যদি প্রাইস অ্যাকশন এবং এই ঘটনা যদি আপনার কাছে খুব ক্লিয়ার হয় তাহলে কিন্তু আপনি ট্রেড করতে পারতেন। যাই হোক, এই হচ্ছে আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লেগেছে। নমস্কার, ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।